রাধে রাধে বন্ধুরা, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি প্রথম থেকে। তো আজও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো এগারো জুন ছিল মঙ্গলবার, আর আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। আমাদের ঘরে মা বিপত্তারিণীরও ঘট বসানো হয়, ওই দিন কিন্তু হনুমানেরও অনেক বড় পূজার দিন ছিল। তো ঘরের সব কাজকর্ম শেষ করে পূজা অর্চনাও শেষ করে নিয়েছি। হঠাৎ করে একটু সাজগুজ করলাম কেন, আর দেখতে পারছো পতিদেবের পাও বা কেন ধুয়ে জল খাচ্ছি। তো সেটা হচ্ছে আমাদের পরম্পরা, বাঙালি ধর্মের যারা যারা আমরা সাবিত্রী ব্রত করছি, তো এই ধর্মটা পালন করতে হয় ব্রতের শেষের দিন, চার নম্বর দিন। তো বানা দিয়ে কিন্তু আবার হাল মুগানোর পর খেতে হয়। তো আমি তো সাবিত্রী ব্রত করেছি, করেছি না যে সেটা নয়, করেছি, কিন্তু একদিনের ব্রতটা সুন্দরভাবে করেছি, আর দ্বিতীয় দিন থেকে আবার ব্রতটা করা হলো না আমার। তাই কিন্তু আমি অসুবিধার কারণে তো এক সপ্তাহ পর আমি আমার বরকে বানা দিয়েছি। তো যারা বিদেশ বাড়ি থাকে ওরাই এভাবে ব্রত পালন করার পর স্বামী যখন ঘরে আসে এইভাবে স্বামীকে বানা দিয়ে থাকে। তো কিছু নয়, আমাদের মনে আস্থা ভক্তি থাকলে আমাদের জীবনে এইভাবেই হাসি খুশিভাবে সব মুহূর্তটা থাকবে। আর এটাই কামনা করে সারাটা জীবন যেন আমরা এভাবে থাকতে পারি ভগবানের আশীর্বাদে। তো আমি রান্না বাড়া সকালে সব কিছু শেষ করে উনি ডিউটি থেকে আসার পর সাজগুজ করে সুন্দর করে আসন বসিয়ে নিয়েছিলাম। যা কিছু লাগে তো সবার তো সব অনেক ধরনের নিয়ম নীতি থাকে, আমাকে আমার শাশুড়ি মা যা ভাবে বলেছিলেন আমি ওইভাবেই করেছিলাম। তো উনি চলে গিয়েছিলেন ডিউটিতে, আর আমি কিন্তু সকাল থেকে উপবাস ছিলাম, সঙ্গে উনিও ছিলেন উপবাস সকাল থেকে, আর ওনারও কিছু খাওয়া হলো না। তো ডিউটি থেকে আসার পর স্নান করার পর ওনাকে সুন্দর করে পূজা অর্চনা করার পর আর আমাদের এই মিষ্টি মিষ্টি হাসি এবং গল্পের মধ্যে খুব সুন্দরভাবে আমাদের এই বানার কাজটাও শেষ হয়ে গেছে। তো আশা করি যে যেখান থেকেই ভিডিওটি দেখছো তোমাদের সবারই ভালো লাগবে। আর যেটি চাউল খেতে হয় চিরজীবী থাকার জন্য, চাউলটা একটু মানে শুকানোর জন্য রেখে দিয়েছে, এক সপ্তাহ পর খেতে হলে তো চাউলগুলো নষ্ট হয়ে যাবে। তো ভালো করে ধুয়ে ওনাকে দিয়ে দিচ্ছি যে দাঁত না লাগিয়ে খাওয়ার জন্য। তো ওনাকে ফল একটু খাইয়ে দিয়ে তারপর আমিও খেয়ে নিলাম। তো ওনার তরফ থেকে শাড়ি এবং সিঁদুর গিফট পেয়েছি, আমিও ওনাকে ছোট্ট কিছু উপহার দিয়েছিলাম। তো ওনাকে প্রণাম জানিয়ে সুন্দর করে এই বানার আমাদের লাস্টের কর্মটা শেষ হয়ে গেছে। তারপর রান্নাঘরে গিয়ে ওনাকে খাওয়া দেওয়া দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। এই ছোটো ব্লগ তোমাদের কেমন, তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর আমার পাশে থাকবে এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য।